আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ধারাবাহিক কবিতার আসর থেকে আজকে আরেকটি কবিতা নিয়ে আসছি, স্বরচিত, আবৃত্তি করার চেষ্টা করব। আবৃত্তি করছি স্বরচিত কবিতা রক্তাক্ত জুলাই। আমি 52 দেখিনি, দেখিনি 71, দেখেছি রক্তাক্ত জুলাইয়ে হায়নার আক্রমণে রক্তের নহর। রক্ত দিয়ে এনেছি আমরা নতুন স্বাধীনতা, বৈষম্য দূর হয়ে যাক, ফিরে আসুক সমতা। ছাত্র জনতা জেগেছে আজ, দিয়েছে তারা হুঙ্কার, স্বৈরাচারের মসনদ ভেঙে করেছে চুরমার। জীবন দিয়েছে সাইদ মুগ্ধ, রক্ত দিয়েছে মা ও বোন, এই দেশকে বাঁচাতে আমরা হিন্দু মুসলিম হব আপন। নারী পুরুষ কৃষক শ্রমিক জেগেছে এক কাতারে, জুলুমবাজের অত্যাচার আজ প্রতিটি ঘরে ঘরে। কেড়ে নিয়েছে বাক স্বাধীনতা, কেড়ে নিয়েছে অধিকার, নিরীহ জনগণকে বন্দী করে মাটির নিচে কারাগার। কথা বললেই গুম খুন, কথা বললেই মামলা, রাষ্ট্রীয় কাঠামো দখল করে বাড়ি বাড়ি করে হামলা। বৃষ্টির মতো গুলিবর্ষণে হত্যাযজ্ঞ হার মেনেছে হিটলার, রক্তাক্ত জুলাই হত্যা খুন, সময় এসেছে আজ জেগে ওঠার। বুলেটের আঘাতে জীবন দিয়েছে, করেনি তারা ভয়, ছাত্র সমাজের রক্তের বিনিময়ে এসেছে আজ বিজয়। দুই দুইবার স্বাধীনতার স্বাদ পেয়েছে বাঙালি জাতি, বুকের তাজা রক্ত দিয়ে হয়েছে দেশ গড়ার সাথী। হায়নাদের বুলেটের আঘাতে ঝাঁঝরা আমার ভাইয়ের বুক, দেশের জন্য জীবন বিলিয়ে মরেও যেন পেয়েছে সুখ। পাকিস্তানি হায়নাদের চেয়েও হিংস্র ছিল ডাইনি, ভয়ঙ্কর এই বিভীষিকা দেখতে আমরা চাইনি। নির্লজ্জ লেডি হিটলার নির্বিচারে করে জুলুম, ক্ষমতার লোভে দেশপ্রেম ভুলে যায় বেমালুম।
নিরস্ত্র জাতিকে গুলি করেছে হিংস্র হায়নার দল, মানুষ হয়ে মানুষের বুকে কেন আঘাত করিস বল। গণভবন, সংসদ ভবন, দেশের সর্বোচ্চ প্রাঙ্গণ, ছাত্র শিশুদের গণকবর দেখেছে দুই নয়ন। রক্ত দিয়ে রঞ্জিত জুলাই, লাল হয়েছে রাজপথ, চোখের পলকে লাশ হতে হয় কর যদি ভিন্ন মত। আয়নাঘর, টর্চার সেল, জালিমের আস্তানা, জাহিলি যুগের ফেরাউনের চেয়ে জঘন্য আজকের এই হায়না। জুলুম যত বেড়ে চলেছে, লাল হয়েছে মাটি, চারিদিকে আজ জনস্রোত, গড়ে উঠেছে দুর্জয় ঘাঁটি। জনস্রোতের দুর্দান্ত আন্দোলনে হায়নার মসনদ ভেঙে শেষ, আমরা এনেছি বিজয়, আমাদের এই বাংলাদেশ। ইতিহাসে লেখা রবে রক্তাক্ত জুলাইয়ের মাস, লেডি হিটলারের পতনে বীর শ্রেষ্ঠ আবু সাইদের লাশ। সালাম।